চাপড়ায় তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। চাপড়ায় তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। নদিয়ার চাপড়া থানার পুকুরিয়া গ্রামের ঘটনা। জানা যায়, গোপন সূত্র মারফত চাপড়া থানার পুলিশ খবর পায় যে ওই পুকুরিয়া এলাকায় সোনা শেখের বাড়ির পেছনে কিছু বোমা মজুত করা হয়েছে। জানা যায়, অবৈধ কার্যকলাপের জন্যই এই বোমা মজুত করা হচ্ছিল। এরপরেই চাপড়া থানার পুলিশ ওই এলাকায় হানা দিয়ে 6টি তাজা বোমা উদ্ধার করে। উদ্ধার করা বিস্ফোরক সামগ্রীর ভিত্তিতে চাপড়া থানায় মামলা রুজু করা হয়েছে। তবে এই ঘটনার পেছনে কারা জড়িত আছে আর কী কারণেই বা এই বোমা মজুত করা হচ্ছিল তার তদন্ত করছে পুলিশ। আরেকবার জানায়, চাপড়ায় তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। নদিয়ার চাপড়া থানার পুকুরিয়া গ্রামের ঘটনা। জানা যায়, গোপন সূত্র মারফত চাপড়া থানার পুলিশ খবর পায় যে ওই পুকুরিয়া এলাকায় সোনা শেখের বাড়ির পিছনে কিছু বোমা মজুত করা হচ্ছিল। জানা যায়, অবৈধ কার্যকলাপ করার জন্যই এই বোমা মজুত করা হচ্ছিল। এরপরেই চাপড়া থানার পুলিশ ওই এলাকায় হানা দিয়ে 6টি তাজা বোমা উদ্ধার করে। উদ্ধার করা বিস্ফোরক সামগ্রীর ভিত্তিতে চাপড়া থানায় মামলা রুজু করা হয়েছে। তবে এই ঘটনার পেছনে কারা জড়িত আছে আর কী কারণেই বা এই বোমা মজুত করা হচ্ছিল তার তদন্ত করছে পুলিশ।
রাখো, এখানে রাখো। ওই তো আছে। অনেকটি আছে তো দাদা, অনেকটি আছে তো।
বের করবে একটা করে ওইদিকে নিয়ে চলো, ফাড়াকে নিয়ে চলো ভাই,
না,
বাঁধা অসুবিধা হবে না বের করলে,
অসুবিধা হবে না।
এখানে বের করে নাও তো, বের করে এখন এই পরিষ্কার জায়গা
এই পরিষ্কার জায়গা মানে এখানটা
বের করো,
বুঝলো?
বের করো।
ভিডিও করে দাঁড়াও।
আমি ভিডিও করছি, রাখো রাখো।
হ্যাঁ, কিছু হবে না।
অনেকটি আছে।
এক একটা করে একটা করে, এক একটা করে একটা করে।
3, 4।
এটা তো বড় নাকি?